আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই গাড়িটার কাজ করলাম। গাড়িটা এত পুরানা গাড়ি, আমি অবাক হয়ে গেছি এখনও এটা রাস্তায় চলতেছে, তার দিয়ে বাঁধা অনেক জায়গায়। তো গাড়িটা হচ্ছে টয়োটা পিক আপ। টয়োটা গাড়ি হচ্ছে অমর গাড়ি। এখনও যে এই গাড়িটা চলতেছে, এটা ডাইনামার প্রবলেম ছিল, এটা নতুন চেঞ্জ করলাম। তাছাড়া গাড়ি টোকায় টোকায় স্টার্ট, 7K petrol engine লাগানো আছে। অনেক জায়গায় রশি দিয়ে বাঁধা, তার দিয়ে বাঁধা, তারপরও গাড়িটা এত সুন্দর স্মুথ চলে, আমি নিজেও অবাক। গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা টয়োটা পিক আপ, নাম আমি বুঝতে পারতেছি না, তবে গাড়িটা হচ্ছে টয়োটা। টয়োটা গাড়ি হচ্ছে অমর গাড়ি, দেখতে পাচ্ছেন। এটা খারাপ ছিল, আলটারনেটরটা চেঞ্জ করলাম, ব্যাটারি বসে যাইতো, প্রবলেম ছিল। তো আমরা কিন্তু পুরানা গাড়িরও কাজ করি। পাশে একটা BMW দেখতে পাচ্ছেন, বিএমডাব্লিউরও কাজ করি। আপনি যে কোনো ধরনের গাড়ি নিয়ে আসবেন ইনশাআল্লাহ, ভাঙা হোক, চোরা হোক আর নতুন হোক। পাশাপাশি এটা দেখেন আর এটা দেখেন, টয়োটা গাড়ি, কত সালের মডেল এটা, কত মডেল হবে আমার জানা নেই। গাড়িটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, গাড়িটা এখনও রাস্তায় দাবায় বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। গাড়িটা আপনাকে স্টার্ট করে দেখাবো কত স্মুথ স্টার্ট হয়, এখনও কত সুন্দর গাড়িটা চলতেছে দেখতে পাচ্ছেন। এই যে ভিতরটা দেখুন, টয়োটার লোগো দেখতে পাচ্ছেন, ভিতরে চলে গেছে। ম্যানুয়াল গিয়ার, খুবই ইজি স্মুথ গিয়ার। নিউট্রাল করলাম, গাড়ি এখন স্টার্ট করব। এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেল গাড়ি, স্মুথ সাউন্ড। বাকি গাড়ির ভিতরে ড্যাশবোর্ডের অবস্থা যেরকমভাবে চলে, চলার মতো গাড়ি রাস্তায় চলতেছে, এটা হচ্ছে বড় কথা। এখনও অন্য কোনো গাড়ি যদি হইতো তাহলে হয়তো বা এতদিন এটার মাটির সঙ্গে মিশে যেত, কিন্তু এটার এখনও যেভাবে চলতেছে গাড়ির পচে গেছে, তারপরেও এখনও খুলে পড়েনি, এতটা হার্ড বডিগুলো এখনও গাড়ির দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইঞ্জিন, এটা কার্বোরেটর ইঞ্জিন, 5K petrol. এটা হচ্ছে ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার এখান থেকে অ্যাডজাস্ট করা যায়, অ্যাডভান্স রিটার্ন।
তো এই গাড়িটা আমাকে অবাক করে দিছে এখনও, যেভাবে গাড়িটা চলতেছে। তো এই আল্টারনেটরটা আমরা চেঞ্জ করছি নতুন, তাছাড়া গাড়িতে কোনো সমস্যা নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন টয়োটা গাড়ি কত ভালো, কত ভালো মানের। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।